আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমি আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। কিছুক্ষণ আগে আমি বলেছিলাম যে Bangladesh এর শেষ প্রান্তে, হ্যাঁ এখানে এখন আমি Bangladesh এর শেষ প্রান্তে এসে পৌঁছেছি। আর সেই জায়গাটির নাম হলো শাহপরীর দ্বীপ। এই সেই শাহপরীর দ্বীপ। আমি যদি গ্রামটি দেখাই, এই সে শাহপরীর দ্বীপ। অনেক টুরিস্ট আসে। আমাদের প্রায় আড়াই থেকে তিন ঘন্টা লাগলো সুদূর Cox's Bazar থেকে এখানে আসতে। আর এসেই যা দেখলাম চমৎকার, বর্ণনাতীত। প্রচণ্ড বাতাস, সমুদ্রের বাতাস। ওই দূরে দেখা যাচ্ছে মিয়ানমার। অর্থাৎ আমি যদি বলি এটাই হলো Bangladesh এর শেষ জিরো পয়েন্ট। আমরা বিভিন্ন টুরিস্ট বাস দেখতে পাচ্ছি, হ্যাঁ জিপ দেখতে পাচ্ছি, প্রাইভেট কার দেখতে পাচ্ছি, এখানে বিজিবি ক্যাম্প আছে। আমি এখন আপনাদেরকে নিয়ে বিশাল একটি জেটি বলে যেটাকে জেটি, হেঁটে হেঁটে যাচ্ছে, টুরিস্টরা যাচ্ছে, অনেকে আসছে। এখন বাজে পাঁচটা বিশ, সম্ভবত পাঁচটা পঁয়তাল্লিশে সূর্য ডুবে যাবে। আমি এর মাঝে ভিডিওটি শেষ করার চেষ্টা করব, কারণ ডেলাইট না থাকলে আসলে আমার ক্যামেরা কাজ করবে না, অর্থাৎ অন্ধকার হয়ে যাবে। সো আর যারা ভিডিওটি দেখছেন এনজয় করার জন্য অনুরোধ করছি। আমি আর কিছু ইনফরমেশন দিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমি এখন যাচ্ছি, আমি তো বলবো মাঝামাঝি, মাঝামাঝি না হলেও অনেক দূর, প্রায় এক কিলো তো হাফ কিলো হবে। বিশাল জেটি, যেটা আমার লাইফ ফার্স্ট দেখলাম আমি। সব টুরিস্ট, দে আর এনজয়িং। সম্ভবত এখন জোয়ার, তার প্রমাণ আমরা দেখতেছি গাছগুলি সব কিন্তু ডুবে গিয়েছে পানিতে, পানিতে টইটুম্বুর। আর সো যেহেতু বিকেলবেলা অবশ্যই জোয়ার, সমুদ্রে এখন ভর জোয়ার। ওই দূরে ফিশিং বোট দেখা যাচ্ছে। হুম আর যেহেতু আমি বলেছি Bangladesh এর শেষ প্রান্তে, আমার অপোজিটে যা দেখতে পাচ্ছেন পানির ওই পারে, সেটা হলো মিয়ানমার, অর্থাৎ Bangladesh এর শেষ, মিয়ানমারের শুরু। আর যখন দেশের পরিস্থিতি ভালো থাকে না, বিশেষত মিয়া মিয়ানমারে আমরা জানি সামরিক জান্তা সরকার, পলিটিক্যাল আনরেস্ট, ওখানে অনেক সময় গোলাগুলি হয়ে থাকে, তখন সম্ভবত এখানে আসাটা এনক্রিপ্টেড হয়ে যায়। সো আপনারা যারা আসবেন তারা একটু খোঁজ নিয়ে আসবেন যে মিয়ানমারের পরিস্থিতি কী আছে, একটু নেট মিডিয়া থেকে বা নিউজ চ্যানেল থেকে একটু খোঁজ নিয়ে তখন আসবেন। আর এখানে আসার সবচেয়ে সুন্দর এবং সহজ উপায় হলো, আপনি যদি কক্সবাজারে থাকেন সেখান থেকে সিএনজি, আর যদি দশ জনের মতো লোক থাকেন, অর্থাৎ আপনাদের মেটস থাকে, ফ্রেন্ডস থাকে বা ফ্যামিলি থাকে, ফ্রেন্ডসের ফ্যামিলি, তাহলে জিপ ভাড়া করে আসতে পারেন। আসাতে মোটামুটি তিন ঘন্টার মতো লেগে যায়, আড়াই থেকে তিন ঘন্টা তো লাগবেই, কারণ টেকনাফ পেরিয়ে ওখান থেকে আরও দূরে শাহরাস্তি দ্বীপ, সম্ভবত টেকনাফ থেকে আরও বাইশ কিলো বা সতেরো kilo, what ever it is. কেউ জেনে থাকলে একটু আমাকে কমেন্টসে জানাবেন। আর আমি হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। বিশাল, অনেক বড় একটি জেটি, অনেক বড়। হ্যাঁ, সামনে সমুদ্র, ওই পারে মিয়ানমার। আপনি আমার ভিডিওর লাস্ট প্রান্তে যে সবুজায়ন দেখবেন, অর্থাৎ অনেক হেইজি ঘোলা, সব মিয়ানমার। Bangladesh শেষ করে আমি এখন পানি সীমানায় প্রবেশ করেছি, সবাই ব্যাক করছে। খুবই চমৎকার, অনেক বাতাস, হিমশীতল বাতাস, পরন্ত বিকেল। হুম, ফিশিং বোট দেখা যাচ্ছে। হ্যাঁ, অনেক ফিশিং বোট। আমি যদি এখান থেকে দেখাই, এই যে ফিশিং বোট। হ্যাঁ, ওই Bangladesh এর ফ্ল্যাগ দেওয়া আছে। হুম, ওই পাশে পাহাড়। হ্যাঁ, এই সেই শাহপরীর দ্বীপ, এই Bangladesh এর শেষ স্থল সীমানা শেষ। এরপরে আমরা প্রবেশ করবো পানি সীমানায়। আমি আবার দেখালাম, আমি আবার বলছি, ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে এই ধরনের আরও চমৎকার কিছু, আরও বিভিন্ন রকম ভিডিও, আপডেট ভিডিও পাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। এবং তার সাথে সাথে ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্টস করুন, লাইক করুন, শেয়ার করুন, যাতে আমি ইন্সপায়ার হয়ে ভবিষ্যতে আরও ভালো ভালো travel blog, food blog, informative blog দিতে পারি, আপনাদের সাথে শেয়ার করতে পারি। হুম, আমি চেষ্টা করবো একদম শেষ প্রান্তে যাওয়ার। জানি না আমি ডেলাইট পাবো কি না, এই জন্য আমি একটু দ্রুত হাঁটছি, হয়তো শেকিং হচ্ছে, তার জন্য সরি। আমাকে মোবাইল দিয়ে ব্লগটি করতে হচ্ছে। হুম, আমার বন্ধুরা এখানে, আমি আমি যে গ্রুপের সাথে আসছি সবাই they are enjoying, they are enjoying. Wow, আমি জাস্ট ওয়াও বলা ছাড়া কোনো গত্যন্তর নেই। এই কেমন লাগতেছে? সবাই একটু জোরে জোরে, কেমন লাগতেছে? ফিরোজ, ফিলিংস কি? সবাই সবাই একজনের ভালো লাগছে না সবার? হিরো ভাই কি অবস্থা? ফিলিংস কি? ফিলিংসটা জানাই, ফিলিংসটা জানাই। হাত উড়াই সবাই একটা হাতটা দেখাই দেই ফিলিংসটা। Thank you, thank you. আসলে সবাই এতটাই অভিভূত, মুখের ভাষা নেই। আর আমি তো ব্লগ নিয়ে ব্যস্ত, এনজয় করতে পারছি না, বাট আমি ক্যামেরা দিয়ে এনজয় করছি। অনেক পিচ্ছিল। হ্যাঁ, thank you. আমি একটু সামনে যাওয়ার চেষ্টা করি, হেঁটে যাচ্ছি, ঠিক বলতে পারছি না শেষ করতে পারবো কিনা। আমি চেষ্টা করবো একদম শেষ মাথায় গিয়ে ওখান থেকে Bangladesh এর একটি শেষ ভিউ দেখাতে। হুম, এক কিলো হবে, বেশিও হতে পারে। ডিয়ার ভিউয়ার্স, একটু দেখুন আমি কত দূরে চলে আসছি। আরও সেম পোর্শনে যেতে হবে, কিন্তু sorry to say due to daylight কমে আসছে যেহেতু আমি আসলে আর সামনে যেতে পারছি না। বাট আপনাদেরকে এক এক নজর দেখিয়ে দিচ্ছি যে এই জেটিটি কত বড়, অনেক অনেক লেন্থ। আমি স্বচক্ষে এত বড় জেটি দেখিনি। হুম, আর এর ওই পাশে মিয়ানমার। আমি হাঁপিয়ে গিয়েছি হয়তো, হ্যাঁ টায়ার্ড হয়ে গেছে। ওই যে Bangladesh এ একটা বোটে Bangladesh এর ফ্ল্যাগ দেখা যাচ্ছে। আমি একটু দেখে আর একটু যাওয়ার চেষ্টা করি, কতটুকু ডেলাইট পাবো জানি না, আমি চেষ্টা করব ফুলটা কাভার করার জন্য। আবার অ্যাটেম্প নিলাম। হুম, মোস্ট প্রবলি এক কিলো হবে।
ভিডিওটি না টেনে পুরোটি দেখুন, যদি ভালো লেগে থাকে শেয়ার করুন, দেশকে এক্সপ্লোর করুন, দেশকে দেখুন, দেশকে জানুন, দেশের জন্য কাজ করুন, দেশের ট্যুরিজমকে সমৃদ্ধ করার জন্য কাজ করুন। আমি গতকালকে এসছি, Cox's Bazar কাভারেজ করে করে আসছি, ইনানিতে ইনানি থেকে ব্লগ করেছি, আর এখন আসলাম Bangladesh এর শেষ প্রান্তে, অর্থাৎ শাহপরীর দ্বীপের জেটি। আমি একটু দ্রুত হাঁটছি, হয়তো হাত শেকিং হচ্ছে, তার জন্য সরি, কারণ আমি ভিডিওটি করছি মোবাইল দিয়ে। আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জাস্ট হ্যাঁ, Bangladesh coast guard check post, অর্থাৎ end of Bangladesh. Yes, I will be there soon. Yes, I will be there. মানে কোস্ট গার্ড, যেহেতু Bangladesh এর সমুদ্র এবং নদী প্রতিরক্ষা বাহিনী Bangladesh coast guard, coast guard নেভির, Bangladesh নেভির একটা part, Bangladesh coast guard check post ওই তো দূরে দেখা যাচ্ছে, অর্থাৎ শেষ সীমানা, Bangladesh এর শেষ সীমানা। ওই দূরে দেখতে পাচ্ছেন মিয়ানমার, এপাশে যা দেখা যায় মিয়ানমার। আমি চলে আসলাম Bangladesh এর শেষ স্থলভাগ, স্থলভাগের পরে Bangladesh এর শেষ, যত হেঁটে আসা যায় আর কি, যেটি এই Bangladesh coast guard checkpost. আমি যদি এখান থেকে দেখাই, দেখুন এক কিলো কি হবে আমাকে জানাবেন, হয়তো এক কিলো না হলেও কাছাকাছি হবে। আমি কিন্তু অনেকক্ষণ হেঁটেছি, আপনার টাইমটি দেখে বলবেন কতক্ষণ আমি হেঁটেছি। সূর্য হয়তো কিছুক্ষণের মধ্যে অস্ত যাবে, পাঁচটা তিরিশ বাজে। আমি কতক্ষণ হেঁটে আসছি সেটা আপনারা হয়তো আমার আপনার ওয়াচ টাইম দেখলেই বুঝতে পারবেন, ঘড়ির টাইমটি দেখলে বুঝতে পারবেন। দেখেন এখানে অনেকে আসে, সে দেখছে এই Bangladesh এর flag. We love Bangladesh, we love our country, we are proud for a Bangladeshi, I am proud for a Bangladeshi. হ্যাঁ, এই লাস্ট ওই দূরে দেখা যাচ্ছে মিয়ানমার, দেখুন মিয়ানমার, এই পাশে দেখাই মিয়ানমার, সামনে বে অফ বেঙ্গল।
ওই সাইডে মিয়ানমার, এই Bangladesh, পিছনে টেকনাফ। এই হলো Shahpori Dwip। Thank you so much এতক্ষণ ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য। আবারও বলছি, দেশকে ভালোবাসুন, দেশকে সমৃদ্ধ করতে কাজ করুন, দেশকে এক্সপ্লোর করুন। Thank you so much. যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন। Thank you so much.